হয়েছে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। আপনাদেরকে যদি একটু বলে রাখি, বেগম খালেদা জিয়ার কিন্তু আজকেই কিন্তু ওনাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু আজকে যাওয়া হচ্ছে না, এমনটাই আমরা জানতে পেরেছি। কিন্তু আজকে বাইতুল মোকাররম মসজিদ সহ দেশের সারা দেশেই বিভিন্ন মসজিদে কিন্তু আজকে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে, বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। তো এই বিষয়ে যদি আমরা একটু বাইতুল মোকাররম মসজিদে যারা আজকে দোয়া পড়েছেন তাদের একটু কথা যদি আমরা জানতে চাওয়ার চেষ্টা করি। ইতিমধ্যেই কিন্তু বাইতুল মোকাররম মসজিদে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু দোয়া পড়া হয়েছে। তো এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
আমি শেখ মোহাম্মদ রুহুল আমিন, আমি খুলনা থেকে এসেছি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন মরণ সন্ধিক্ষণে আমরা ওনার আশু রোগ মুক্তি কামনা করি। কারণ বাংলাদেশের রাজনীতি জীবনে, ওনার রাজনৈতিক জীবনে আপোষ নামের কোনো শব্দ আমরা শুনি নাই। উনি 1986 সাল থেকে আজকে পর্যন্ত, আজকের দিন পর্যন্ত উনি কখনো কোনো আপোষ করেন নাই। উনি ওনার জীবনের উপর দিয়ে অনেক ঘাত প্রতিঘাত দিয়েছে, অনেক সুযোগ সুবিধার আশ্বাস এসেছে, কিন্তু উনি অন্যায়ের সাথে কখনো কোনো আপোষ করেন নাই। যেমন ধরেন, ওনাকে অবৈধভাবে জেল খাটিয়েছে, জেলের থাকা অবস্থায় ওনার মা মারা গিয়েছে, অবরুদ্ধ অবস্থায় উনি বিএনপি ওনার চেয়ারপারসনের কার্যালয়ে উনি অবরুদ্ধ অবস্থায় ওনার সন্তান মারা গিয়েছেন, ওনার বড় ছেলেকে অসুস্থ করে মেরে ও দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। কিন্তু উনি কারোর সাথে কখনো কোনো আপোষ করেন নাই। উনি আপোষ করলে আজকে উনি সুন্দর জীবন যাপন করতে পারতেন এবং দেশের স্বার্থে উনি কারোর সাথে কোনো আপোষ করেন নাই। উনি তিনবারের প্রধানমন্ত্রী। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, আল্লাহ ওনাকে দেশে আমাদের যে দেশের মানুষের মাঝে ফিরিয়ে আনুক। কারণ এই দেশের সকল স্তরের মানুষ, আপনার ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দলের নেতারা আজকে ঐক্যবদ্ধ, সকলেই দোয়া করছে বেগম খালেদা জিয়ার জন্য। আজকে একটা ঐক্যের জাতিতে পরিণত হয়েছে এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কারণেই। আমরা এই জন্য
আজকে বাইতুল মোকাররমে যে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
এই বিশেষ দোয়া অনুষ্ঠানে আমরা এসেছি এবং সকলেই দেখলাম কান্নায় ভেঙে পড়েছে বেগম খালেদা জিয়ার আশু মুক্তি, রোগ মুক্তির জন্য, এবং সকলের মন আজকে খুব খুব হৃদয় বিদারক অবস্থা। আল্লাহ ওনাকে সুস্থতা করার জন্য সকলেই তাদের নিজ নিজ অবস্থান থেকে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, উনি দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসুক। বিমানের ত্রুটির কারণে হয়তো আজকে রাত্রে ফ্লাই করতে পারে অথবা কালকে, আমরা যা শুনেছি। তা আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, এই দোয়াও আজকে মসজিদের খতিব সাহেব করেছেন, বায়তুল মুকাররম মসজিদ। আল্লাহর কাছে আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এইরকম একটা দেশপ্রেমিক মানুষ আল্লাহ যেন দেশে মানুষকে উনাকে সুস্থভাবে ফিরিয়ে আনেন এবং জাতির কল্যাণের জন্য কাজ করেন, এই আমার কামনা।
আসলে যেমনটা জানাচ্ছিলেন বাইতুল মোকাররম থেকে, ওনারা কিন্তু আজকে বাইতুল মোকাররমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে উনি কিন্তু দূর থেকে, অনেক দূর থেকে এখানে খুলনা থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন। এরকম কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আজকে বাইতুল মোকাররম মসজিদে এসে কিন্তু বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে, সেই দোয়ায় কিন্তু অংশগ্রহণ করেছে। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজ বাইতুল মোকাররম মসজিদ সহ সারা দেশের বিভিন্ন মসজিদেই কিন্তু খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু দোয়া অনুষ্ঠিত হয়েছে। আমরা যদি আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি, এখানে আরেকজন মুসল্লি যিনি বাইতুল মোকাররমে মসজিদে নামাজ পড়েছেন এবং বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে, সেই দোয়ায় অংশগ্রহণ করেছিলেন, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকে যে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়, এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
ধন্যবাদ বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিনকে অসংখ্য ধন্যবাদ, এবং যিনি কষ্ট করে আজকের অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কিছু সময় আগে আমি বায়তুল মোকাররম মসজিদে হাজার হাজার মুসল্লিদের সাথে একত্রে নামাজ পড়েছি। আমি জীবনে কখনো রাজনীতি করি নাই, তবে খালেদা জিয়ার অসুস্থ শুনে আমার খুবই মন ভারাক্রান্ত। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি প্রথম, ওনার জন্য দোয়া চেয়েছি দেশবাসীর কাছে। আমি একজন মূলত কবি মানুষ, গাজীপুর চৌরাস্তা থেকে এসেছি আজকে মূলত ওনার জন্যই নামাজ পড়ার জন্য। আমি ছোট কাল থেকে বেগম খালেদা জিয়াকে দেখে আসছি, অত্যন্ত বিনয়ী, ভদ্র দেশনেত্রী, দেশের জন্য তার অক্লান্ত অনেক পরিশ্রম করেছেন। তিনবারের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, আমি একবার ছোট সময় থেকে ওনাকে দেখে আসছি। আমরা আজকে যারা মুসল্লিরা সমবেত হয়েছিলাম, ঢাকা সহ সারা বাংলাদেশের লোকজন, আমরা একত্রে দোয়া করেছি ওনার জন্য। মহান আল্লাহ প্রিয় নেত্রীকে আবারও সুস্থতা দান করুক, আবারও স্বাভাবিক জীবন দান করুক। আমরা জানি যে আজকে বা আগামীকাল ওনাকে লন্ডন নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য। মহান আল্লাহ দেশবাসী এবং বিশ্বের সকলের দোয়ায় আবারও ফিরে আসুক, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, উনি কিন্তু গাজীপুর থেকে এসেছেন এখানে। উনি শুধুমাত্র দোয়া করার জন্য, এই বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে, সেই দোয়ায় অংশগ্রহণ করার জন্য কিন্তু উনি গাজীপুর থেকে এসেছেন। এরকম কিন্তু অসংখ্য মানুষজন দেশের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু এখানে দোয়া পড়েছেন। এই বিষয়ে আমরা আরেকজন মুসল্লির সাথে কথা বলার চেষ্টা করব। এই যে আজকে বায়তুল মোকাররম মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে, এই বিষয়ে যদি একটু কথা বলতেন, এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সারা দেশেই কিন্তু আজকে দোয়া অনুষ্ঠিত হচ্ছে। আসলে আমাদের সবার শেষ আশ্রয়স্থল হচ্ছে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা তো হচ্ছে আমরা যার যার জায়গা থেকে আমরা প্রার্থনা করি উনি সুস্থ হয়ে উঠুক। তো এই বিষয়ে কিন্তু আজকে বায়তুল মোকাররম মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে, সেই বিষয়ে একটু যদি কথা বলতেন।
জি, ধন্যবাদ। আপনারা জানেন যে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আমরা বিগত 17 বছর ওনাকে মুক্ত করার জন্য লড়াই সংগ্রাম করেছি এবং আমরা বর্তমানে এখন আমরা ওনার সুস্থতার জন্য দোয়া কামনা করতেছি। সারা বাংলাদেশের মানুষ ওনার সুস্থতার জন্য দোয়া কামনা করতেছে, যেন আমরা আগামী নির্বাচনে ওনাকে ধানের শীষে বিজয়িত করে ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনারা জানেন যে এভার কেয়ার হাসপাতালে উনি ভর্তি আছেন দীর্ঘদিন ধরে ওনার ফুসফুস জনিত সমস্যার কারণে। দীর্ঘ চিকিৎসা শেষে আজকেই নেওয়ার কথা ছিল, কিন্তু দুবাইয়ের ফ্লাইট ত্রুটির কারণে ওনাকে আজকে নেওয়া হবে না। আগামী রবিবার ওনাকে লন্ডনে নেওয়া হবে। ইতিমধ্যে ওনার আমাদের দেশনায়ক তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ওনার কাছে এসে পৌঁছেছেন। আগামী রবিবারে ইনশাল্লাহকে লন্ডন ওনাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়া হবে। তো দেশবাসীর কাছে আমি মহান এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই এবং বায়তুল মুকাররমে ওনার জন্য বিশেষ মুনাজাত করা হয়েছে এবং ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে সারা বাংলাদেশের প্রত্যেক মসজিদে ওনার জন্য আজকে বিশেষ মোনাজাত করা হয়েছে। ধন্যবাদ।
আসলে উনি যেমনটা জানাচ্ছিলেন, উনিও কিন্তু খালেদা জিয়ার সুস্থতা কামনায় এখানে দোয়া অনুষ্ঠিত হয়েছে, সেই দোয়ায় কিন্তু উনি অংশগ্রহণ করার জন্য এখানে এসেছেন। এরকম কিন্তু অসংখ্য মানুষজন এখানে যারা এসেছেন তারা কিন্তু আজকে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে, সেই দোয়ায় অংশগ্রহণ করেছেন। সকলেরই কিন্তু একটাই চাওয়া, বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে ওঠেন, খুব দ্রুত যেন সুস্থ হয়ে ওঠেন। দেশের বাহিরে উনি চিকিৎসার জন্য গিয়েছেন, যাবেন, সেই চিকিৎসা যাওয়ার আগে শেষ মুহূর্তে কিন্তু এই দেশবাসী এবং দেশের বিভিন্ন মসজিদেই কিন্তু ওনার রোগ মুক্তি কামনায় কিন্তু বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। তো এই বিষয়ে আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে আজকে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে বায়তুল মোকাররম মসজিদে, এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে ইসলামী ফাউন্ডেশন দোয়ার সারা বাংলাদেশে বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করেছে। আমরা একটি অসুস্থ লোকের জন্য সারা বাংলাদেশের লোক ধর্ম, মত এবং রাজনৈতিক ভিন্ন মত হতে পারে, সকলের জন্য আমরা তার জন্য দোয়া কামনা করি এবং এই বাংলাদেশের ক্রান্তি লগ্নে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রয়োজন। রব্বুল আলামিনের কাছে এটাই দোয়া করি, রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরে আসুক ফিরে আসার তৌফিক দান করেন এবং তিনি যেন এই বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতিকে সকলকে ঐক্যবদ্ধ করে দেশকে সুস্থ এবং শান্তিভাবে এবং নির্বাচনের জন্য উনি ভূমিকা পালন করতে পারে, এজন্য রব্বুল আলামিনের কাছে আমরা সর্বমিলিতভাবে সকলে দোয়া কামনা করি এবং বায়তুল মোকাররমে দোয়া করেছেন সকলে উচ্চ উদ্দীপনা সহ। এটা রাজনৈতিক কোনো দোয়া নয়, রব্বুল আলামিনের কাছে তার মুক্তির কামনার জন্য আমাদের দেশের প্রয়োজনে তাকে আমরা সব দোয়া করি, রব্বুল আলামিন তাকে যেন ফিরিয়ে নিয়ে আসে আমাদের দেশে।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার দেশের রাজনীতি সক্রিয় হবেন, আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটা কিন্তু প্রত্যাশা করছেন এবং মহান রবের কাছে কিন্তু এই প্রার্থনা কিন্তু জানাচ্ছিলেন। আজ বায়তুল মোকাররমে আবারও যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বায়তুল মোকাররম বিশেষ দোয়া অনুষ্ঠিত, যে দোয়া কিন্তু আজকে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনায় কিন্তু আজকে দোয়া অনুষ্ঠিত হয়েছে। তো এই বিষয়ে আমরা একটু আরেকজন মুসল্লির সাথে কথা বলার চেষ্টা করবো। এই যে আজকে দোয়া অনুষ্ঠিত হয়েছে, এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
আলহামদুলিল্লাহ, ওনার জন্য আমরা দোয়া করি। এর জন্য আমরা যে দোয়া করি এর প্রধান কাজ হচ্ছে যে 2013 সালে যে অসংখ্য গণহারে মানুষকে খুন করেছে শেখ হাসিনা, এই খুনের জন্য সংসদে উনি বিচার চেয়েছেন বেগম জিয়া। এর জন্য আমরা প্রত্যেকে দোয়া করি বেগম জিয়াকে যেন আল্লাহ তাআলা সুস্থ দান করেন এবং নেক হায়াত দান করেন।
যেমনটা জানাচ্ছিলেন, আসলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছেন সারা দেশে কিন্তু বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছেন এবং উনি আবার সুস্থ হয়ে দেশের রাজনীতিতে সক্রিয় হন, এমনটাই কিন্তু জানাচ্ছিলেন তারা, এমনটাই তাদের প্রত্যাশা। মহান আল্লাহ তাআলার কাছে কিন্তু ওনারা সেই প্রার্থনাই করছেন এবং আজ বায়তুল মোকাররম মসজিদে কিন্তু বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে বেগম খালেদা জিয়ার সুস্থ কামনায় এবং সারা দেশেই কিন্তু জুমার পর ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে দেশেই জুম্মার পর বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। তারই ধারে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে কিন্তু আজ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। এই বিষয়ে আমরা আরেকজন মুসল্লির সাথে চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ Bangladesh Pratidin সাংবাদিক। আলহামদুলিল্লাহ, যে বেগম খালেদা জিয়া এমন একটা মানুষ ছিল, এদেশের আলিমে উলামাদের প্রতি খুব একটা ভালোবাসা ছিল।
আমার বয়স বুদ্ধি হওয়ার পর থেকে দেখছি যে এই দেশের আলেমদেরকে ভালোবাসতেন এবং তিনি নামাজ, রোজা এবং সবকিছুর সে একটা প্রাধান্য এই দেশে দিতেন। আল্লাহ তাআলা তার জীবনের একটা আমলও যদি করে থাকেন, তার উসিলায় যেন আল্লাহ তাকে সুস্থতা কামনা করুক এবং আল্লাহ তাকে যেন নেক হায়াত দান করুক। এই দেশের সেবা মানুষের মাঝে সে যেন থাকতে পারে, এটাই আমি দোয়া করছি। আল্লাহ তাআলা যেন কবুল করুন।
আসলে যা জানাচ্ছিলেন উনি, খালেদা জিয়া সুস্থ হয়ে আবার দেশ ও দেশের মানুষের জন্য কাজ করবেন, এমনটাই কিন্তু ওনাদের প্রত্যাশা। আজ জাতীয় বাইতুল মোকাররম মসজিদে খালেদা জিয়ার সাবেক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু আজ দোয়া অনুষ্ঠিত হয়েছে। সেই দোয়ায় কিন্তু সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে এই দোয়ায় অংশগ্রহণ করেছে। আমরা আরেকজন মুসল্লির সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকে এই যে খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু আজকে দোয়া অনুষ্ঠিত হয়েছে, এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ এবং প্রত্যেক পাড়া মহল্লায় বায়তুল মোকাররম মসজিদ তার জন্য দোয়া করা হচ্ছে। আমরা খুব দ্রুত তার চিকিৎসা চাচ্ছি এবং উনি দ্রুত সুস্থ হয়ে যান, এই আমরা কামনা করি।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু ওনারা দোয়া করেছেন এবং সেই দোয়া কিন্তু সারা দেশে মসজিদে অনুষ্ঠিত হয়েছে এবং বাইতুল মোকাররমে কিন্তু দোয়া অনুষ্ঠিত হয়েছে। আপনাদেরকে সরাসরি বাইতুল মোকাররম মসজিদ থেকে কিন্তু যুক্ত করেছি Bangladesh Pratidin ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়া কিন্তু অসুস্থতা অবস্থায় বেশ কিছুদিন যাবৎ অসুস্থ অবস্থায় কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু উনি ভর্তি আছেন। ওনাকে কিন্তু আজকেই দেশের বাইরে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিমানের ত্রুটির কারণে কিন্তু আজকে নিয়ে যাওয়া হচ্ছে না, সম্ভবত আগামীকাল নিয়ে যাওয়া হতে পারে। তো আজকে বাইতুল মোকাররম মসজিদে ওনার সুস্থতা কামনায়, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদে ওনার সুস্থতা কামনায় কিন্তু বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু বিভিন্ন মসজিদে কিন্তু আজকে দোয়া অনুষ্ঠিত হয়েছে। সেই দোয়াতে কিন্তু বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু সারা দেশের মুসল্লিরাই কিন্তু আজকে জুম্মার পর দোয়া করেছেন। ঠিক তেমনি আজ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে কিন্তু দোয়া অনুষ্ঠিত হয়েছে। এই বিষয়ে আমরা একজন মুসল্লির সাথে কথা বলার চেষ্টা করব। এই যে বাইতুল মোকাররম মসজিদে আজকে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে, এই বিষয়ে যদি কথা বলতেন।
আমরা জানি যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে বেডে শুয়ে আছেন। আমরা সাধারণ মুসল্লি, আমরা আজকে বাইতুল মোকাররমে নামাজ এসেছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রাণ ভরে সমস্ত মুসল্লিয়ানে কেরাম দোয়া করেছেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ইমানের সাথে, যদি আল্লাহ তার হায়াত না রেখে থাকেন তাহলে তাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ইমানের সাথে দুনিয়া থেকে নিয়ে যান, এরকম সুন্দরভাবে দোয়া করা হয়েছে। আমরা শুধু বাইতুল মোকাররমই না, বাংলাদেশের সমস্ত মসজিদ থেকেই ইমাম এবং খতিবগণ এবং সম্মানিত মুসল্লিয়ানে কেরামগণ দোয়া করেছেন তার সুস্থতার জন্য। আমরা চাই যে তিনি সুস্থ হয়ে ফিরে আসুন, সুস্থতা আমরা কামনা করি, যেহেতু তিনি দেশের একজন সুযোগ্য এবং সফল প্রধানমন্ত্রী ছিলেন, তার জন্য সবাই সমস্ত দেশবাসী দোয়া করা আমাদের জন্য কর্তব্য এবং আমাদের দায়িত্ব। এজন্য আমরা সবাই নিজের ব্যক্তিগতভাবে, নিজের ব্যক্তিগত অবস্থান থেকে আমরা দোয়া করব, সম্মিলিতভাবেও আমরা দোয়া করব। এই কথা বলে আমি আপনাদের কাছে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, আজকে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সারা দেশেই কিন্তু দোয়া অনুষ্ঠিত হয়েছে। জুম্মার পর কিন্তু বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। আজ বাইতুল মোকাররম মসজিদে কিন্তু তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে কিন্তু বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। সারাদিন মানুষই কিন্তু দোয়া করছে বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আরো বেশি রাজনীতিতে সক্রিয় হন এবং আগামী নির্বাচনে যেন উনি সুস্থ সবলভাবে উনি যেন অংশগ্রহণ করতে পারেন, এমনটাই কিন্তু দেশবাসীর প্রত্যাশা। এই ছিল বাইতুল মোকাররম মসজিদ থেকে সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ।